বৃষ্টির দিন মানেই খিচুড়ি, বৃষ্টির দিনে খিচুড়ি না হলে নাকি জমে না। তো যাই হোক, বৃষ্টিটা উপভোগ করা যায় না, এরকম একটা কথা সবাই বলে। আমি জানি না কেন বৃষ্টির দিনে সবাই খিচুড়ি খেতে চায়। আমিও স্পেশালি বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করি সব সময়। তো আজকে আমি খিচুড়ি রান্না করব। তো ভাবতেছি গতকালকেই আমি হাঁসের মাংস রান্না করছি, হাঁসের মাংস রান্না করছি, তাই আমি আজকে আর কোনো মাংস রান্না করব না। তো খিচুড়ি খাবে কি দিয়ে খাবে, তো ভাবতে ভাবতে ভাবলাম ডিম ভুনাই করে দিই। তো ডিম ভুনা, আবার ডিম ভুনা তো হবে না, আরও অন্যান্য কিছু রান্না করতে হবে। তো চলেন আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি। প্রথমেই দেখতে পারতেছেন যে আমি শুটকি বোনাটা করে নিচ্ছি আর কি। শুটকি বোনাটা বসিয়ে দিলাম। এই শুটকি বোনাটা আমার কাছে সবসময় ভালো লাগে, বরাবরই ভালো লাগে, খিচুড়ির সাথে তো আরও বেশি ভালো লাগে, কারণ আমি এটা আস্ত শুকনো মরিচ দিয়ে করি। আর শুকনো মরিচের যে বিছিগুলো যখন কামড়ে পড়ে তখন সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে এই শুকনো মানে ভুনাটা আর কি, শুটকি বোনাটা। তো যাই হোক, এদিক দিয়ে আমার শুটকি বোনার ডান প্রায় হয়ে গেছে। অন্য দিক দিয়ে আমি ডিমগুলাকে মানে সিদ্ধ করে ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপর ভেজে নিয়েছি। ভেজে একটা সুন্দর কালার নিয়ে করে নিয়েছি। আমি সবসময় ডিমগুলাকে ভাজলে সুন্দর একটা কালার করেই নিই। আর মানে অন্য দিক দিয়ে আমি ডিমগুলাকে উঠিয়ে তারপর দিয়ে দিলাম সব ধরনের মশলা আর কি ডিম বোনার জন্য আর কি। ডিম বোনার জন্য আমি আজকে পেঁয়াজটাকে ব্লেন্ডার করে নিয়েছি। পেঁয়াজ ব্লেন্ডার করে একে একে সব ধরনের মশলাই দিয়ে দিলাম। এখানে আমি অনেক পদের মশলাই ব্যবহার করলাম, জিরা বাটা, একটু জয়ফল জয়ত্রী বাটা, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মানে সবশেষে আমি তেজপাতাটা দিয়েছি। তেজপাতার কথা ভুলে গিয়েছিলাম দিতে। তো যাই হোক, তারপর আমি একটু গরম মশলা গুঁড়াও দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে এখন ভালোভাবে সব ধরনের মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি একেবারে। কষিয়ে তারপর ডিমটা দিয়ে দিলাম। ডিম দিয়ে পানি দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ডিমের খুব সুন্দর একটা লোক চলে আসছে এবং প্রায় হয়েই গেছে আমার ডিমটা। তো ডিম দেখলে আমার বরাবরই লোভ লাগে, তো আমার না সবারই মনে হয় ডিম দেখলে লোভ লাগে, তাই না? আর ডিম বোনাটা দেখে সত্যি অনেক লোভ লাগতেছে। আমি ডাবিং দিচ্ছি, ডাবিংয়ের সাথে সাথেও আমার লোভ লাগতেছে। তো আমার ডিম বোনা প্রায় কমপ্লিট। আমি অন্য দিক দিয়ে বসিয়ে দিলাম খিচুড়িটা। তো খিচুড়িতেও আমি সব ধরনের মশলা দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলাটা তেলের সাথে। এখন আমি খিচুড়িটা দিয়ে দিয়েছি। খিচুড়িটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে মানে একেবারে ভেজে নিব ঝরঝরা হওয়া পর্যন্ত। তারপর পানি দিয়ে বসিয়ে দিব আর কি। আর পানি দিয়ে বসিয়ে আমি ধমেও বসিয়ে দিব আর কি। এই যে দেখতে পারতেছেন আমার প্রায় মোটামুটি হয়েই গেছে একেবারে। আমি আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। এদিক দিয়ে অলরেডি খাওয়াও শুরু করে দিচ্ছে। আমি ভাবলাম যে আল্লাহ, খাইতে খাইতে তো শেষই হয়ে যাবে, তখন আমার ভিডিওটা ইনকমপ্লিট থেকে যাবে। তো যাই হোক, এদিক দিয়ে চাপা শুটকি ভর্তা করছে দেখে মাছ ভাজতে হবে। তো আমি চলে গেলাম সামুদ্রিক লাল পোয়া ভাজতে অন্য দিক দিয়ে। তো মাছ ভাজা ছাড়া আবার শুটকি বা কোনো রকম ভর্তা চলে না গড়ে, মানে তো সেই জায়গা থেকে ভাবলাম যে আমি কিছুটা লাল পোয়া ভেজে নিই, এগুলো ছোটো ছোটো আছে আর ভাজা খাইতে মজাও লাগে এই মাছগুলার। তো মাছগুলোকে আমি হলুদ মরিচ একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, ভালো লাগবে আর কি। মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন ভাজতে চলে যাচ্ছি। তো আমার ভাজাও প্রায় মোটামুটি কাছানো শেষের দিকে আর কি। তো আপনাদের সাথে।